লন্ডন সফরে সাউথ হলে জুমা মসজিদে খুদবা দিয়ে নিচে নামছি দৌড়ি একটা লোক এসে বলছে আমার ছেলের জন্য দোয়া করে দেন আমার ছেলের জন্য দোয়া করে দেন আমি মাথায় হাদিতে দেখছি তিনটা দাগ হয়ে আছে এদিকে দাগ তা আমি অবাক হয়ে গেলাম তাহলে এর মা চুল ছেঁটে দিচ্ছিল ব্যাপারটা কি এর মা মনে হয় চুল ছটা দিচ্ছিল ছেলে নিবে না তা এরকম হয়ে গেছে তা আবার আমি নামে ঘুরে দেখতে চুল ছেড়া সাইনবোর্ড আছে তো সাইনবোর্ডে তিনটা এভাবে দাগ দেওয়া আছে তখন আমি বলছি ইন্না হেওয়া ইন্না ইল্লাহি হেওয়া রাজিউন তাহলে ওই যে দাগ দেখা যাচ্ছে কেচির আপনার ছেলের মাথায় সেটাই হেসে উঠেছে তখন আমি বলছি দেশে পয়সা উপার্জন করতে এসেছি ধর্ম বিক্রি করতে আসেনি পয়সা উপার্জন করতে এসেছি ধর্ম বিক্রি করতে আসেনি আগামীকাল সন্ধ্যা হতে হতে তুমি তোমার মাথার চুল সমান করে নাও ওটা খ্রিস্টানদের নীতি ও তো এক খেলোয়াড়ের ও তো ব্রাজিলের হ্যাঁ খেলোয়াড় ব্রাজিল খেলে কাতারে আর তুমি পাগল হয়ে যাও তাদের নীতিতে সম্মানিত দিনী ভাই বোন ভুল হিসাব সুন্দরগঞ্জের একটা মেধাবী ছেলে খুব ভালো ছেলে ভদ্র বেশ দেখতে সুন্দর সুন্দর লন্ডন থেকে পড়ে যে বড় ডাক্তার পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন কয়েকদিন আগে সুন্দরগঞ্জ গ্রামে এসেছে গ্রামের মহিলা পুরুষ সবাই চেয়ে আছে আমাদের ছেলেটা আসছে দেখবো এবার দেখলাম ছেলেটা গাড়ি থেকে নামলো গলায় টাই আছে প্যান্টটা পরনে আছে প্যান্টটা তাকলো নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার এবার বলো তো তো তুমি পড়ে গেছো এনে শিক্ষিত মানুষ নন আরো দেখো ইনি জানেন যে প্রিসক্রিপশনে উনি যে ওষুধ লিখছেন যে কোম্পানির ওনার ভালো জানা আছে যে অন্য কোম্পানির ওষুধের চেয়ে ভালো তো এই কোম্পানি লিখলেন কেন টাকা দিয়েছে তাকে সেই জন্য এবার তুমি এ শিক্ষিত না একটার পর একটা বাদ দিতে হবে যারা ক্যারাম বোর্ড খেলে তাদের বাদ দিতে হবে যাদের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ান গান চলছে ওদের বাদ দিতে হবে শিক্ষিত মানে কি আয় ছালায় আল্লাহ নবী বলছেন আমি নে ইলম ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না তুমি ওই বিদ্যা দিও না যে বিদ্যা আর উপকার করে না বলো তো তুমি যে মেয়েটা এখানে ফ্যাশন বোরকা পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা নগ্ন পোশাক পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা এরকম ফাঁকা পায়জামা পরে আছে আরেকটা মানুষ ঢোকে রিক্সায় উঠলে দেখ হাঁটু পর্যন্ত দেখা যায় এ মেয়েটা শিক্ষিতা আর যে স্কিন পায়ে জামা পরে আছে অঙ্গ দেখা যায় যে লজ্জায় স্থানও বোঝা যায় বলে এ শিক্ষিতা সবই যে না করছে এবার তুমি আমিও নই তোমার বা তো তুমিও ন এবার কাটতে থাকো দেখো আল্লাহ রসুল বলেছেন কি বিদ্যা উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে মেয়েগুলো একটাও শিক্ষিত নয় ও এই ছেলে এই তুমি তোমার আম্মাকে বলে দিও আম্মা আব্দুর সাহেব আপনাকে খালা বলে ডাকতে বলেছেন খালা আপনি আমাদের খালা তোমার বোন যেন তোমার মাকে খালা বলে ডাকে এই ছেলে এটা তোমার খালা নয় এটাই তোমার মা কথাই ঠিক এটা তোমার হস্তিনি মা এটা তোমার হস্তিনি মা মা হলে চারটা জিনিস লাগে গত বছর বলে গেছি দিন রাত বলছি মা হলে কয়টা জিনিস লাগে চারটে এক আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি আমার বাপ শহীদ হয়েছে উহুদের মাঠে নয়জন মেয়ে রেখে চারটে কারণে আমি তালাক প্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে তুয়ার্লেমাহ আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে শিক্ষা দিতে পারে দুই অলে তোয়াদ দেবা হন না আমার স্ত্রী আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাতে পারে নখ বড় বড় আছে বলো এটা কোন শিষ্টাচার নখে নেইল পালিশ আছে বলো এটা কোন শিষ্টাচার পায়ে উঁচু স্যান্ডেল আছে নিজেকে লম্বা বেয়ে দেখায় বলো এটা কোন শিষ্টাচার দাঁতগুলি ছিলে ছিলে চিকন করে রেখেছে যেটা হারাম বলে এটা কোন শিষ্টাচার ছেলে ভরু তুলে চিকন করে রেখেছে এটা এটা কোন সামনের দিক চুল ছোট করে রেখেছে বলো এটা কোন শিষ্টাচার বলো এগুলো কোন শিষ্টাচার নগ্ন পোশাক পরে আছে বলো এটা কোন শিষ্টাচার ওকেই বাজার করতে হবে এটা কোন শিষ্টাচার ওর হাতে লম্বা বড় মোবাইল আছে দিন মেয়ে পুরুষ দেখে বলো এটা কোন শিষ্টাচার ছেলে শিষ্টাচার তোমার মা কি তোমার ভাইকে ছোট ভাইকে ঘুমাতে পারে ঘুম দিতে পারে ঘুম দিতে হবে কোন কাতে কাতে হবে ডান বলিও তোমার আম্মার কাজকে বলিও আম্মু আমার ছোট ভাইকে নিয়ে যখন সন তখন আমার ছোট ভাই কোন কাতে সয় তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের জামাটা পরাবে কোন হাত আগে ঢোকাবে ডান হাত কাকে বলে তোমার তোমার মা যখন ভাইয়ের স্যান্ডেলটা পায়ে কোনটা আগে ডান পায়েটা খোলার সময় কোনটা আগে খুলবে বাম পা পেসাব পায়খানায় যাবে দুয়া বলে দিবে ফিরে আসবে দোয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আমার স্ত্রী আমার বন্ধের শিষ্টাচার শিখাবে তিন আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার আমার স্ত্রী আমার পাহারা দিবে মা মানে পাহারাদার মা মানে পাহারাদার পাহারাদার বলো তো তোমার মা কেমন পাহারাদার তোমার কি করে তোমার গায়ে গেঞ্জিটা আছে পিছনে সাতচল্লিশ আছে বলো তো তোমার মা পাহারাদার ছি তোমার মাথার চুল উপরে আছে চতুর্দিক কাটা আছে বলো তো তোমার মা পাহারাদার তোমার দাড়ি চাচা আছে বলো তো তোমার মা পাহারাদার তুমি সিগারেট খাও বলো তো তুমি পাহারাদার তোমার কানে ইয়ারফোন লাগা আছে বলো তো তুমি পাহারাদার তোমার মা পাহারাদার তোমার ছোট ভাই সব সময় গেমস খেলে তোমার মা পাহারাদার ভুল হিসাব গোটা পরিবারটাই মূর্খ হাজারে নয়শো নিরানব্বইটা পরিবার মূর্খ এবার হয়েছে বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লামকে বলতে লাগলেন ওই যে আপনি দেখলেন যে একটা গর্ত দুইজন পুরুষ নারী জমা ধরে আছে ধাঁধা ধাঁধা উপরে চলে যাচ্ছে উলঙ্গ হয়ে আছে আগুনে জ্বলছে আবার নিচের দিকে নেমে আসছে আগুন যখন জোরে জ্বলে উঠছে উপর দিকে চলে যাচ্ছে দুইজন জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় এরা হচ্ছে বেভিচার নি। যারা আগুনের ভিতরে জ্বলছে জমা ধরে এরা কারা বেভিচার ব্যাভিচার্নি এক মিনিট আলা রসুল বলছেন আর একদিন দুইজন ফেরেস্ত আমরা হাত ধরে নিয়ে যাচ্ছে হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁফে পঁচিশ তিরিশ হাত উঁচা হয়ে আছে এত গন্ধ মনে হচ্ছে যেন এরা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন এরা গণ শৌচাগার মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন এরা গণ শৌচাগার আমি বললাম ইন্দার ইন্দার জিব্রাহিম এরা কারা এরা কারা এরা কেন এত ফুলে ফেটে উঁচু হয়ে আছে এদের এত গন্ধ কেন তাল্লা রসুলকে জিব্রাইল বললেন আহমদ জোনাতা ওরা হলো ব্যভিচার ব্যভিচার একবার জ্বলছে জমা ধরে উলঙ্গ অবস্থায় এরা কারা ব্যভিচার ব্যভিচার যারা ফুলে ফেঁফে উঁচু উঁচু হয়ে আছে গন্ধে টিকা যায় না এরা কারা বেবিচার ব্যভিচার এইখানার একটা হাদিস আছে সূত্রে একটু দুর্বলতা আছে বলা হয়েছে যারা ব্যভিচারণী মহিলা ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান্নামেরা জাহান্নামে টিকতে পারবে না হ্যাঁ আস্তাফ লবত মিলেই হ্যায় আস্তাফ লবত মিলেই হ্যায় আস্তাফ লবত মিলেই হ্যায় আস্তাফল্লাহ ল দিলা মত উঠলেই হ্যায় দিনরাত আল্লার কাছে ক্ষমা চাইবেন এই ছেলে। তোমার মোবাইলে যেন আর কোনো মেয়ের নাম্বার না থাকে আজ থেকে তুমি বন্ধ করে দাও পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আর বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবা আর মহিলা তোমাকেও বলছি এই মেয়ে তোমাকেও বলছি তুমি আর এই তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার রাখবে না তোমার মাথায় কিছু আছে যে ছেলের সাথে তুমি কথা বলো ওই ছেলে আরও কত মেয়ের সাথে কথা বলে তোমার একটু হসবুদ্ধি থাকা দরকার আর তুমি একটা মেয়ে মানুষ জাতিকে ধ্বংস করে পাপি করে কি করতে চাচ্ছ সম্মানিত তিনি ভাই বোন আর ওই যে আপনি দেখলেন যে নদীতে একটা মানুষ পড়ে আছে পানি নেই শুধু রক্ত রক্ত এ হলো সুদখোর এক এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যা পাপ হয় তাই হবে তার চেয়ে বেশি দুই সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোটো ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মাথাকে ভেঙে চৌচির করা হবে সুদ খায় যারা তারা জাহান নামে যাবে ঘুষ নেয় যারা ঘুষ দেয় যারা তারা অভিশাপ তারা অভিশপ্ত তারা অভিশপ্ত তারা অভিশপ্ত সুদ ঘোষের মান প্রায় একই ফলাফল আর ওই যে দেখলেন বড় গাছের পাশে একজন বসে আছে উনি হচ্ছেন ইব্রাহিম ওই যে দেখছেন একটা লোক আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান নামের মালিক আর এই যে আপনি প্রথম ঘরে ঢুকলেন এটা হলো সাধারণ মোমেনের জান্নাত এই যে এখন বের হলেন এটা হলো শহীদদের ঘর এই যে আমি ডান হাত ধরে আছি আমি হচ্ছে জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মাথাটা উপর দিকে করেন করলাম ওই যে দেখেন কত সুন্দর ঘর এটা আপনার জান্নাত আপনার ঘর ও তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও ঘরে ঢুকে যাই না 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 আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হবে তখন আপনি এই ঘরে চলে আসবেন বোখারি সম্মানিত তিনি ভাই বোন আমি সকল তিনি ভাই বোনকে আজকে সুদ ঘোষের আলোচনা করে যে সব বিষয়গুলি বিশেষ সতর্ক হিসাবে পেশ করা হলো আপনি সতর্ক বাণীকে সত্য সত্যই সতর্ক বাণী মনে করে যথাযথভাবে মূল্যায়ন করবেন এক পাঁচ অক্ত সলাপ দুই হালাল রুজি তিন করং তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম। জেনা থেকে বেঁচে থাকুন সুদঘোষ থেকে বেঁচে থাকুন মানুষের বাড়িতে কিষণ দিয়ে খাবো কামলা দিয়ে খাব পথে যেতে রাজি নয় সম্মানিত তিনি ভাই বোন সকল তিনি ভাই বোনকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে মার্চের সাত আট সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফের সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি জামিয়া সালাফের সম্মেলন আপনাদের সম্মেলন দেশ বিদেশের ভারতের বাংলাদেশের সৌদি আরবের আলোচক সেখানে থাকবেন সামনে বৃহস্পতিবার আর শুক্রবার সবাই যাবেন আর সব বইগুলি এখানে আছে সবাই নিয়ে যাবেন বিশেষভাবে আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি আমার বই আছে কেবল লাভবান কেবড় ক্ষতিগ্রস্ত বিশেষ